হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমাদের নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। আজকে কিন্তু শ্বশুরবাড়িতে আমার দ্বিতীয় দিন। সকালবেলা ঘুম থেকে উঠে চাটা খাওয়া হয়ে গেছে সবার, তারপরে কিন্তু স্নান করে চলে এসেছি। আজকে বাড়িতে রান্না বান্না হবে, তো কি কি রান্না বান্না হবে না হবে সবটাই তোমরা দেখতে থাকো।
এই কি করছিস তুই?
দি।
কি আমার কাছে দে, আমার কাছে দে।
তোমরা তো দেখতেই পাচ্ছ সবাই কিন্তু কাজে হাত দিয়েছে, সবাই মিলেই করছে। আর ওরা আমি তো রান্না করব, তাই জন্য আমি এখনও কিছু করিনি। তাই মা, দিদি ওরা সবাই এখন গুছিয়ে দিচ্ছে। গোছানো হয়ে গেলে তারপরে কিন্তু আমি রান্না করব। এই দেখো এখানে কিন্তু কাজু বাদাম ভেজানো আছে, তার নিচে কিশমিশ। তো তোমরা কিন্তু দেখে অনেকে বুঝতেই পারছো যে কী কী রান্নাবান্না হবে না হবে। তো ফ্রাইড রাইস হবে আজকে, তো তার সাথে কি হয় দেখা যাক। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো তোমরা, তোমাদের অবশ্যই ভালো লাগবে।
তোমার চান হয়ে গেছে?
হ্যাঁ।
তো জামা পরনি কেন?
না, মা বলছে পড়বি না কেন, আমার গরম লাগছে। আমি
চান হয়নি আর? তাহলে এই তুই বললি কেন তো চান হয়ে গেছে?
সবজি কিন্তু সব কাটা হয়ে গেছে, আর দিদি দেখো এখানে সবজিগুলো ধুতে নিয়ে চলে গেছে, তাই আমি একটু পিছন দিয়ে তোমাদের দেখাচ্ছিলাম। আর আগের দিনের ভিডিওতে তোমরা আমাদেরকে প্রচুর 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 ভালোবাসা দিয়েছো, অনেক কংগ্রাচুলেশন জানিয়েছো, তো তার জন্য আমি খুব খুশি, আমি আমার খুব ভালো লেগেছে। তো তোমরা এইভাবে ভালোবাসা দিতে থাকো, পাশে থাকো। তো এই দেখো এই যে সবজিগুলো কিন্তু সব কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। এবার রান্না কিন্তু আমি এবার বসিয়েও দিয়েছি। ভাত চালটা অনেকক্ষণ আগে ভেজানো ছিল, সেই চালটা কিন্তু বসিয়ে দিয়েছি, কারণ ভাতটা যদি হয়ে যায় তাহলে অনেক সুবিধা হবে। তো মাকে বললাম দেখো তো ভাতটা হয়ে গেছে কি না, তো মা বলছে নামিয়ে দেবো। আমি বলছি দেখো একটু শক্ত আছে কি না, কারণ একদম শক্ত থাকলেও হবে না, আবার বেশি নরম হয়ে গেলেও হবে না। তো যাই হোক আমি বললাম আর একটুখানি বাকি আছে, একটু পরে নামাও।
আদাটা আদাটা বেটে নিয়ে আসবে তাহলে, না তুমি তো দিতে পারবে না।
এই যে হচ্ছে মিঠি,
মা কয়েস না, শুধু এটা একটু বেটে নিয়ে আসে আদাটা।
এরা কি করছে বাইরে?
নিয়ে এসে টমেটো কাটা দেবে, টমেটো কাটা দেবে
হ্যাঁ দুটোই দাও, অনেকটা আলু।
না বেশি দাও কি তাই বলছি।
না দুটোই দাও।
ও দি
কি হয়েছে?
পাগল।
ওই তো ও তো।
তো আমি কিন্তু এখন এক এক করে সমস্ত সবজিগুলো ভেজে তুলে নিচ্ছে, আর ওইদিকে ভাতটা এখনও হচ্ছে। মাকে বললাম ভাতটা একটু পরে উপর দাও, তো ভাত কিন্তু মা এই উপর দিয়ে দিল। এখন এখন হয়ে গেছে, মাকে বললাম উপর দিয়ে দাও, তাই উপর দিয়ে দিচ্ছে ওদিকে। আর আমি এখন এইদিকে সবজিগুলো পরপর পরপর ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা রান্না করছি এখানে, সব কিছু গুছিয়ে দিয়েছে দিদি আর মা, আর আমি এখানে রান্না করছি বসে বসে। আমার ফোনে একটু চার্জ নেই, তাই যে অর্ক সোনা, ওকে বললাম আমার ফোনটা একটু চার্জে দিয়ে এসো। ও খুলে নিয়ে এসেছিল, যেখান থেকে খুলে নিয়ে এসেছিল ওখানে চার্জে দিয়ে আসবো, ঠিক আছে? হুম।
চলো পরে আসবো, আবার ফোনটা একটু চার্জ হয়ে যাক, রান্নাটা খানিকটা এগিয়ে নিই। ভাত উপর দেওয়া হয়েছে এই যে এখানে, আর ভাজাভুজি কমপ্লিট প্রায়, এই দেখো অনেকগুলো হয়ে গেছে। আর একটা কড়াইতে ওখানে হচ্ছে। আর এখানে আমি আলুর দমটা করবো, তাই জন্য কিন্তু আলুর দমটা আলু টালু ধুয়ে রাখা রয়েছে, সব রেডি হচ্ছে। এই দেখো এখানে বাটা রয়েছে সব কিছু, এই যে হচ্ছে। যাও ফোনটা চার্জে দিয়ে এসো। তো এই দেখো এই যে এখানে আলুটা সিটি হচ্ছে। তো প্রথমে আমি জানতাম না প্রেশার কুকার আছে কিনা, তো পরে শুনলাম আছে, তো তাই জন্য আলুটা এখানে সিদ্ধ বসিয়েছি। আর এই যে আলুর দমের মশলা এখানে প্রায় রেডি হয়েই গেছিলো, বন্ধ করে নামিয়ে রেখেছি। আর এই যে ফ্রাইড রাইসের জন্য সমস্ত সবজি ভাজা হয়ে গেছে, বিনস গাজর এটাও ভাজা হয়ে গেছে। আর এই যে ঘিও রেডি, আর এই যে এখানে ভাতও রেডি। তো এটা তো আমি করতে পারবো না, এই গামলায় ধরবে, এই গামলায়
হ্যাঁ ধরুন।
তো এই গামলায় একটু রেডি করে দাও এটা, ঠিক আছে?
কত? এক কিলো দুশো চাল।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক এটা রেডি করে দাও একটু।
কতটা দিয়েছে? এক কিলো দুশো। আচ্ছা আমি করছি।
হুম,
তো দেখো এখানে কিন্তু আলুর দম রেডি হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে কিরকম টেস্ট হবে আজকে। কি দিয়েছে এত সুন্দর হলো।
অনেক কিছু দিয়েছি,
আর এখানে ভাত রান্না হয়ে গেছে, এই যে রাইস, ফ্রাইড রাইস, কলা পাতা দিয়ে ঢেকে রেখেছি। হুম,
এটা ঢাকতে হবে মা, গরম মশলা দিয়েছি তো, ঢেকে দাও একটু
ঢেকে দাও, একটা থালা দিয়ে ঢেকে দাও।
এতে এতে ইয়ে বেলার হয় ভিডিওতে।
ঢাকনটা।
হুম হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
তো যেহেতু অনেকটাই চাল মানে অনেকটাই ভাত হয়েছে, তাই জন্য কিন্তু আমি একা এতটা পারতাম না, তাই জন্য কিন্তু তোমাদের দাদাভাইকে ডেকে নিয়েছি। ওকে বললাম তুমি একটু এই কাজটা করে দিয়ে যাও। তো আমি আরও দুজন মিলেই করছি। এই অনেকটা যখন ফ্রাইড রাইস হয় মানে তখন কিন্তু এইভাবেই করা হয়, আর অল্প হলে কিন্তু কড়াইতে ভেজে ভেজে করি। আর এইভাবে করতে গেলে কিন্তু কড়াইতে ভেজে ভেজে করতে অনেক সময় লাগে, তাই জন্য কিন্তু এইভাবেই করি।
আর
এইভাবে করলে কিন্তু খেতে খুব একটা খারাপ হয় না, ভালোই হয়। তো চলো দেখতে থাকো কেমন হয়েছে না হয়েছে। ও মেশাচ্ছে আর আমি পাশ থেকে পরিমাণ মতো নুন চিনি সব কিছু দিয়ে দিচ্ছি। গরম ঘি দিয়েছিলাম, গরম মশলা দিয়ে ভালো করে ভেজে সেই ঘিটা দিয়ে দিয়েছিলাম। তো চলো প্রায় কিন্তু রেডি হয়ে গেছে। আর তারপরে কিন্তু সমস্ত সব কিছু গুছিয়ে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতেও বসে পড়েছি। তো আজকে মেনুতে ছিল হচ্ছে ফ্রাইড রাইস আর আলুর দম, তোমরা তো বুঝতেই পেরেছো, আর ছিল মিষ্টি। তো এই দেখো বাবা, অর্ক আরও সবাই মিলে, মা সবাইকে খেতে দিচ্ছে, আমিও বসে পড়েছি, মিঠি বসে পড়েছে, দিদি দাদা সবাই মিলে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে সেই সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো সবার সঙ্গে আনন্দ করে বসে খেতে কিন্তু বেশ ভালোই লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানাবে, ঠিক আছে? তোমাদের সবার ভালোই লেগেছে, তোমরা আগের দিনের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছো। তো রান্না খুবই ভালো হয়েছিল সবাই বলেছে।
বাবু চা খেয়ে নিতে সবাই।
তুই তো মানুষ ছাড়া বড় বোতল নিয়ে আসছিস।
তোকে চা না ভাই, আমার শোনো না ভাই, চা।
একটুখানি বন্ধ করো।
তো এই যে দেখো আমাদের চা রেডি হয়ে গেছে চারজনের।
চা করেছে দিদি, আর গো
এই ঘুমাটো ঘুমিয়ে নে।
অর্ক ঘুমাচ্ছে, অর্ক ঘুম পাচ্ছে, একটু পুজো দেখতে যাবে, ঠাকুর দেখতে যাবে অর্ক।
ঘুমিয়ে নাও, ঘুমিয়ে নাও, যাও ঘুমিয়ে নাও। আমরা এখন সবাই মিলে সবাই মিলে এখন চা খাবো। এই যে দেখো দিদি চা করে নিয়ে এসেছে। এগুলো আবার কি পড়েছে।
পোকা লাইটে যা জোর,
আমার ফ্ল্যাশে খুব জোর বলো।
ফ্ল্যাশেও জোর, আর এই এই লাইটটাই বিশাল জোর, এই ঘরের লাইটটা।
ঠিক হয়েছে শোনা। হুম, এই তো সৃজা চলে এসেছে।
আমি ওয়াও,
আমি বাসনগুলো গোছাইনি, আমি ধুয়ে এনে রেখেছি।
বসো এখানে বসো।
হ্যাঁ, র্যাকে বাসনগুলো গোছানো নেই।
সৃজা ঘুম থেকে উঠেছে একটুখানি আগে, উঠে তারপর এখন খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে এখন বসে আছে।
সৃজার কিন্তু শরীর খারাপ, হুম, সর্দি কাশি।
হ্যাঁ, একটু শরীরটা খারাপ। দেখো মা বালিশের অর তৈরি করেছে,
এই একটা করেছি, এটা উল্টো, এই যে অনেকগুলো করেছি।
সুন্দর লাগছে।
অর্ক ভাই বাবা ঘুমিয়ে পড়েছে। ছিপ ছিল, খাটের ছিপ, হয়তো জামা টামা খুলে বসেছি।
হ্যাঁ
এই যে
সুন্দর লাগছে,
এই একটা করেছি, এই একটা করেছি।
ভালো লাগছে। তো আমরা এখানে বসে আছি, আমি আর সৃজা।
এটা মেলে দেওয়া যাবে না?
কোথায় তো
কি ও
বেডশিট
এ মা, হ্যাঁ ঠিক আছে।
তাও তো ঠিক করে পড়াতে দিচ্ছে না, তাই চোখ এরকম করছে। বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
ও আইলাইনার পরাতে দিচ্ছে না বলো?
আইলাইনার কাজল কোনোটাই পড়াতে দিচ্ছে না। কাজল আমার আমার কাছে তো আইলাইনার নেই, আমি কাজল দিয়ে আইলাইনার করে দিয়েছি।
হুম, ঠোঁটটা খোল দেখি কেমন লাগে।
এবার একটা হেয়ার ব্যান্ড করলে সুন্দর লাগবে। চলো আমি কিনে দেবো। হ্যাঁ
তোমরা কোথায় যাচ্ছ এখন?
বাড়ি দেবো।
এখন?
দেখো তো সৃজাকে কত সুন্দর লাগছে। তাও তো কাজলটা ঠিক করে পরাতে দিইনি, আরো সুন্দর করে পরলে আর ভালো লাগবে। চোখ বন্ধ করো দেখি মা। ওয়াও, সুন্দর লাগছে মা।
চুলে আছে তাই কি ওই ভালো লাগছে।
চুড়ি চুড়ি আছে তাই ভালো লাগছে।
হ্যাঁ।
কি সুন্দর চুড়ি পরেছে আমার মা, দেখো। কাকিমা ভালো
হুম, আর দি সব থেকে তুই ভালো।
বলো তাই? এই দেখো সৃজাকে দেখো।
চলো। আরে বাপরে, এটা নায়িকা। হ্যাঁ চলো। হুম,
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তো আমি একটু রেডি হয়েছি, রেডি হয়েছি বলতে শুধু জাস্ট চুল টুলগুলো আঁচড়ালাম, একটু লিপস্টিক পরলাম, পাউডার মাখলাম, কারণ এখন একটু বেরোবো আমি আর ও। আর দেখলে তো সৃজাকে সাজাচ্ছিলাম, তো সৃজাকে নিয়ে যাব আমরা একটু, আমার একটু কিছু দরকারি জিনিসপত্র কেনাকাটা আছে, তো জন্য সেখানেই কিনতে যাব। তো এই শাড়িটাই পরে যাচ্ছি, কারণ কাছের কাছেই যাব, আর এটা যেহেতু নতুন শাড়ি আজকেই পরলাম, তাই জন্য এটা পরেই যাচ্ছি। তো অনেকদিন পরে কালকে বাদুড়িয়ার এদিক দিয়ে ঘুরে এসেছিলাম যদিও, তো যাই হোক অনেকদিন পরে বাদুড়িয়ায় কেনাকাটা করতে যাচ্ছি সেই বিয়ের আগের মতো। তো যাই হোক চলো যাই ঘুরে আসি, কেনাকাটা করে আসি। ওঠো,
আচ্ছা আমি উঠবো।
তুমি সামনে উঠবা?
যাবি?
চলো তো। এই থাল বাইক বল করতে দেখতে পাচ্ছিস না?
চলো মা চলো, আমা আসছি, এক্ষুনি চলে আসবো, চলো।
আতো কি হলো বিষয়টা একটু দেখার আছে। তুমি দাও বাইকে বেরোতে থাক।
তো এই দেখো সৃজা সামনে বসে পড়েছে। তোমরা বলছিলে জামাটা হবে না, তো দেখো এই জামাটা কিন্তু ওর হয়েছে, সুন্দর লাগছে।
না হয়েছে, সুন্দর হয়েছে। হুম
যে আমিও কিন্তু একদম রেডি, চলো তিনজন মিলে যাই।
হুম দেবো
হ্যাঁ
বাড়ি গিয়ে দেখি ওখানে। এই কে নিবি তুই?
ওকে হেয়ার ব্যান্ড কিনে দেবো। ওপরে ওঠো সৃজা, ওঠো ওঠো ওপরে ওঠো। তো দেখো বাড়িতে চলে এসেছি। আর সৃজা তোমার এখানে কি কি জিনিস আমাকে দেখাও। হ্যাঁ ওঠো, উঠে এসো, এখানে বসো। তোমার কোনটা কোনটা তুমি দেখাও তো। এটা কার? এই অর্কর ডাকো।
আর তোর জন্য দেখ কতগুলো বাজি নিয়ে এসছে।
তারপর যাচ্ছে
অর্ক,
এগুলো ভিজে তো, এগুলো ভিজে তো,
অর্ক, হ্যাঁ ভিজে তো, ওই জন্যই তো মেলে দিয়েছি ওখানে।
এখানে মেললে হবে না। আচ্ছা তা ঘরের মধ্যেই থাক।
ফ্যান চলছিল না, ভিজে তো, আজকে বৃষ্টি হচ্ছে হালকা হালকা।
হ্যাঁ
ওই অর্ক কই?
এই ঠিক করে বস।
এসো, দেখো কি নিয়ে এসেছি, সাথে থাকো।
দাঁড়া দাঁড়া বেল পড়।
এটা কার বাড়ি? এটা কার?
এই দেখো এটা হচ্ছে সৃজার,
সিজার হেয়ার ব্যান্ড, উফ
আর এই এই দুটো ক্লিপ, এই
ওই দেখো ওই
দেখি দাও।
এই যে এই দুটো ক্লিপ দিয়েছি, ওর মুখটা দেখো সুন্দর লাগছে।
কাকু লাগে কাকুটা দেখ,
হুম নাও,
এই দেখো,
বেল্ট লাগা।
না এটা তোমার, ধরো
নে নে, কি বলতে হয় thank you বলো।
Thank you বলো তো, জোরে বলো, শুনতে পাচ্ছে না।
এটা
এটা না, হ্যাঁ এটা তোমার,
সিজা
এই দেখো সিজার আবার এ লিপস্টিক, লিপস্টিক
সিজা বলো thank you, কি বলতে জানো? হুম
এই নাও এটাও তোমার,
দিয়েছে, নেল পলিশ, আবার গলার হার।
এটাও তোমার, আর এগুলো আমার। তো যাই হোক এই দেখো এই যে একটা হার ওর জন্য, আর এই যে ওর নেল পলিশ, আর এই যে হচ্ছে লিপস্টিক, আর এই ওর ক্লিপ, আর এই ওর হেয়ার ব্যান্ড।
হুম এই তিনটে। হুম একটু একটু
ও বাবা
এই গোয়ার কথা বলতে হয় না, একটু চুমু টুমু খাও।
কাকিমার একটু আদর করে দাও।
হুম।
আর এই দেখো, এই যে একটা আইল্যাশ নিয়েছি, এই যে একটা মাস্কারা, আর এই আইল্যাশের আঠা, এগুলো কেনা হয়নি আমার আগের দিন। আর এই যে একটা ফেস পাউডার, ফেস পাউডারটা আনতে আমি ভুলে গেছি বাড়ি থেকে। এই যে সিরাম, সিরামটা বড় নিতাম, কারণ আমার তো এখন প্রত্যেকদিন মাখতে হবে, চুলের জন্য বলে দিয়েছিল, তো বড়টা পাইনি, ওই জন্য ছোটটাই নিয়েছি, বড় আবার পরে নেবো। আর এই একটা ফাউন্ডেশন নিয়েছি, কারণ যে ফাউন্ডেশনটা কিনেছিলাম দাম খুব বেশি নিয়েছিল, কিন্তু খুব একটা আমার মুখে স্যুট করছে না, তাই জন্য আমি আবার একটা নিয়েছি। আর এই যে একটা লিপস্টিক নিয়েছি মেরুন কালার। তো এগুলো হচ্ছে আমার। আর এই যে অর্কর জন্য নিয়েছি, এগুলো হচ্ছে বাজি রং মশলা।
রং মশলা পঞ্চাশটা এনেছে, ওর হচ্ছে না নাকি ফুটিয়ে হচ্ছে না ওর।
এ নাও ধরো, এবার তুমি যাও বাজাও ফোটাও।
এই তোর তোর হচ্ছে না।
পিজা।
ও বাবা একটা
দেখো কি কি নিয়েছে দেখো, এই যে এইগুলো, ওই এই যে এই যে ওদের এইগুলো হেয়ার ব্যান্ড ক্লিপ।
তাই তো দেখছি।
এই যে হার,
এত কিছু,
দাঁড়াও আমি যাবো,
হ্যাঁ এত কিছু, বাবা কি হেভি সুন্দর দেখাচ্ছে, বাবারে কি কত কিছু নিয়েছে কিনে কাকিমার কাছ থেকে। হ্যাঁ
এই হাতে লেগে যাবে মা, আমি পরিয়ে দেবো, আমি পরিয়ে দেবো, শুকিয়ে যাবে, এখন ফ্যানের হাওয়া চলছে তো, শুকিয়ে যাবে।
এখন না, পরে পরে, এখন না।
সুন্দর সুন্দর জিনিস।
চোখে পড়ে রে।
আর এই যে অর্কর জন্য বাজি,
চলো এবার বাইরে চলো, বাজি ফাটাবো।
আমার তো আবার ছোট হতে ইচ্ছে করছে, হ্যাঁ পিজার মতো সাজতে ইচ্ছে করছে।
কি সুন্দর লাগছে তাই না হেয়ার ব্যান্ডটা,
কি হবে,
কে দেখি,
কি মিষ্টি লাগছে।
হেভি সুন্দর লাগছে রে।
ওরে বাবা, আবার হাসি হয়েছে, রং
কে একটু ভালো করে হাসি, মনে কর ফটো তুলছে, একটু ভালো করে হাসি তো। আরে বাবা,
দেখো সৃজাকে কি মিষ্টি দেখাচ্ছে। আর এই যে হচ্ছে অর্ক। সৃজা হাত দূরে করো, হাত দূরে, ঠিক আছে?
বাবা বুঝলি বা, বাবা এখন ঘুরে আসুক বাড়ি সব।
হুম,
আমারটা আর নেই, হয়ে গেছে শেষ।
এখনো হবে, ফেলো না, এখনো হবে,
নেই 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 নেই।
এখনো আছে, সবগুলোতেই আছে।
কোথায়
আর হবে না,
কি হলো, পায়ে কামড়েছে?
না না ও পড়ে গেছে।
আর শেষ, আর নেই।
আর একটা কি গাড়ি নিয়েছিস?
হুম,
কেমন হয়েছে আজকে রান্নাটা?
তো আমরা আগে আগে খেয়ে নিচ্ছি, কারণ ঠাকুর দেখতে গিয়ে খাবারের কোয়ালিটি সব জায়গায় ভালো না, চিনি না অজানা।
হুম, আগের দিন খেয়েছিলাম তো একদম বাজে।
মানে বিরিয়ানি খেয়েছি একশো দশ টাকায়,
হুম, সে থাকে, আমি তো খেতেই পাইনি
ওর থেকে ষাট টাকার বিরিয়ানি ভালো।
অনেক।
হ্যাঁ, মেলার টাইমে এরকম হয়, তাই বাড়ি থেকে খেয়ে বেরোবো। রাস্তায় গিয়ে একটু লস্যি আইসক্রিম খেয়ে নেবো।
হ্যাঁ, যেগুলো ভালো হয় প্যাকেটে, মানে লস্যি ওই প্যাকেট যেটা আমুলের ওটা খেতে হবে, ওটা ভালো। এমনি যেগুলো বিক্রি হয় ওটাও ভালো না। আজকে
তো আমরা এক্ষুনি বেরোবো বড় গাড়ি তিন চাকা টোটো নিয়ে।
দাদার টোটো নিয়ে বেরো।
কি এখন টোটোর ভাড়া জানো?
হ্যাঁ, এখন তো টোটোই সব পুজোর সময়।
হুম, বেরোলেই হাজার টাকা আটশো টাকা ভাড়া।
তো এই যে বাবু মশাইকে এখন খাইয়ে দিচ্ছি, তার সাথে সাথে আমিও দুগাল খেয়ে নিলাম। বেশি খাইনি, অল্পই খেয়েছি,
হুম, চলো যখন ঘুরতে যাবো তখন দেবো।
ফাঁকা অল্পই নিয়ে এসেছিলাম একদম। আর নেবো?
না বাহ, ভালো লাগছে যে মিতা রানীকে।
ম্যাচিং হয়েছে ব্লাউজটা, শাড়ি।
ওরে কি সুন্দর, কি সুন্দর।
তুমি
নাও শাড়িটা পরিয়ে দিই,
তুমি কি
এই দেখো, এই এক সুন্দরী, সেই সুন্দরীকে আবার সুন্দরী করতে হয়েছে, মাঝখানে অসুন্দর হয়ে গেছিল।
কারণ কালি মাখিয়ে ফেলেছে।
তো দেখি একটু সুন্দরীকে দেখি। ও বাবা লজ্জা পাচ্ছে গো, দেখি কই সুন্দরী কই। অর্কর দেখি, অর্কর জামার স্টাইল আবার চেঞ্জ করে, যখন তখন স্টাইল চেঞ্জ করে। আরে বদমাশ, চোখ টেরা করেছে, আবার চোখ টেরা করেছে। দেখো দেখো মানু, দেখো দেখাও।
এই
কি করে টেরা করে?
আর এদিকে দেখো মিটিকে সাজানো চলছে, হ্যাঁ শাড়ি পরবে হয়ে যাবে।
আর আমার সাজ হয়ে গেছে, শুধু শাড়িটা পরবো তাহলে হয়ে যাবে।
আর এই যে মা, এই যে বলছে বউ কেমন লাগছে বাবা রে বাবা রে।
আর এই যে দিদি,
আর এই যে অর্ক আমাদের হিরো, ওরে বাবা ওরে বাবা, ও কি তোর লোকের টাকা আরে বাবা রে,
ভাই যা পান ওর বাবা ওরকম করে কিন্তু হাসি লাগে, কি করে টেরা করে, কি সুন্দর টেরা করে।
আমার কাপড় লাগে গলায়।
হেভি করে সে লোকনাথ বাবার মতো একটা চোখ ভেতর ঢুকিয়ে দেয়।
ও পুরো ওর বাবা বলে, ওর বাবা ওই রকম।
ঠিক আছে না, তাড়াতাড়ি রেডি হয়ে আবার আসছে।
আরে এই দেখো এসে, দাঁড়াও দাঁড়াও।
তো এই দেখো সবাই রেডি হয়ে গেছে। কই বাবা, এদের দুজনেরই বাজার আজকে। হ্যাঁ বাবা বসে আছে, বাবা যাবে না, ওদিক দিয়ে মিঠি আসছে।
ও চটি পরে
এ দেখো এদের দুজনেরই বাজার না আজকে।
একটা
দুজনেরই বাজার।
বাবা
একটা একটা ভিডিও পাঠিয়েছি,
এই দেখো
না চলো।
এই যে মিঠি, এই যে সৃজা।
কই সিজা কই দেখি, সিজা কেমন লাগছে আরেকবার দেখাই।
ফ্যামিলি একজন কম হয়ে গেল ফ্যামিলিতে।
বাবা
হ্যাঁ, শুধু বাবা যাচ্ছে না, নাহলে সবাই যাচ্ছে।
চোখটা চোখটা
চোখ কি
চোখটা এবার ভাল লাগছে, এবার ভাল লাগছে।
না টেরা না,
ভদ্রলোক বাবা রে, তো ফুল ভদ্রলোক।
এদিকে ওদিকে ফেরো, কাকুর দিকে ফেরো।
তো দেখো আজকে আমি মায়ের দেওয়া শাড়িটা পরেছি, আর ও মায়ের দেওয়া জামাটা পরেছে।
হুম, হেভি লাগছে শাড়িটা।
শাড়িটা খুব সুন্দর লাগছে।
আর এই যে ক্রক্সের জুতো।
পাগলা
মুখটা হেভি লাগছে। চলো।
তো দেখো আমরা সবাই কিন্তু উঠে পড়েছি টোটোতে, মা, দিদি, সৃজা। গালে হাত দিও না, লিপস্টিক উঠেছে, দেখ সব লিপস্টিক তুলে ফেলেছে দেখো।
ও সে মুখ টুক ঘুরিয়ে
তো এই যে হচ্ছে তোমাদের দাদা ভাই, সামনে আছে দাদা। মিঠি মিঠি কই, হাই কর।
মুখটা দেখো।
আস অর্ক, চলো।
চলো। দেখো বন্ধুরা, আমরা সবার ফার্স্টে চলে আসলাম বিশ্বনাথ বসু, আড়বালিয়ার বসু বাড়ির পুজো। এটা হচ্ছে বিশ্বনাথ বসু ওরফে পল্টুদার বাড়ি। আমি একসময় এখানে খুব কাজ করেছি। দেখো সবাই নেমে পড়েছি। তোরা বস তাহলে, ঘুরে আসি চলো। দেখো এটা হচ্ছে পল্টুদাদের মানে বিশ্বনাথ দাদের পুরনো বাড়ি, জমিদার বাড়ি, গ্রামের বাড়ি যেটা আর কি। তো চলো তোমাদের ফুল দেখাচ্ছি। এই দেখো এখানে গান হচ্ছিল, পল্টুদা নিজেই গান করেছিল। আমরা একটু রাত হয়েছে বলে আর দেখাতে পারলাম না, উপরে ঢুকে মানে উপরে চলে গেছে। নেই বিশ্বনাথ উপরে উঠে গেছে। আর এই যে এই দেখো ঠাকুর, শুটিংও হয়, পুরনো মন্দির।
বাড়ি, পুরনো বাড়ি,
হ্যাঁ, আর এই বাড়ি প্রচুর শুটিং হয় এখানে।
প্রচুর শুটিং হয়, অনেক সিনেমা আর্টিস্টরা আসে প্রত্যেক বছর, কারণ বিশ্বনাথ বসু তো সিনেমা আর্টিস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো
যাচ্ছি ঠিক পল্টুদাদের বাড়ির অপোজিটে। এটা হচ্ছে নাগেদের বাড়ি, এটাও জমিদার বাড়ি ছিল আগে। ও কি সুন্দর লাইটিং, তো ভালোভাবে দেখাতে পারছি।
এটা তো আমাদের গ্রামের সাইডটা দিয়ে
গ্রামের, আর গ্রামে একটু ভিড় কম হয়, তবু তবুও ভিড় থাকে।
রাত হয়ে গেছে না, বারোটা।
খুব সুন্দর করে সাজিয়েছে।
বাড়িটা দেখাও।
হ্যাঁ বাড়িটা দেখাচ্ছি। এই হচ্ছে মন্দির, এটাও দালানের পুজো। জমিদার আমল যখন ছিল তখনকার সময় কিন্তু এখানে পুজো হতো।
কত? না উনিশশো না, তেরোশো, তেরোশো উনিশ ওটা
তেরোশো উনিশ সালে দেখো নির্মাণ। হ্যাঁ এটা হচ্ছে বাংলা সাল, তেরোশো উনিশ মানে প্রায় একশো তিরিশ বছরের পুরনো, প্রায়
ভৈরব, ভৈরব ভবন।
তিরিশ না একশো কুড়ি কুড়ি হবে। এটা সিজা উঠে গেছে উপরে। আর এই যে এদের পুরোনো বাড়ি আরও ছিল, সব ভেঙে ফেলেছে সাইডে।
আরো অনেক আছে।
চলো, বলছে গাড়ি ভাড়া কত নিল বাপ্পাদা?
কে বলছে?
চলো এই সর, এটা বাবার কাছ দে। দারুণ করেছে বলো।
তো একটাই সের বাকি সবাই বেড়ার পাল এলাকার দাও তোরে তুই যুগ যুগ যুগ।
তো বন্ধুরা দেখো আমরা কিন্তু এক এক করে সমস্ত সব প্যান্ডেল এক এক করে ঘুরছি আর তোমাদের সঙ্গে যতটা সম্ভব ততটা শেয়ার করছি। আর এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে। দেখো এই প্যান্ডেলটাও কতটা সুন্দর। আর আমরা কিন্তু আজকে বাদুড়িয়ার ঠাকুর দেখছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমরা সবাই মিলে একসঙ্গে বেরিয়েছি। তোমরা আগের দিন বলছিলে যে তোমরা দুজন কেন বেরোলে, বাকিরা কেন বেরোলো না, তো আমরা আগের দিন দুজনে বেরিয়েছিলাম, পরের দিন বাকিরা সবাই একসঙ্গে বেরোবো বলে, ঠিক আছে। তো চলো আজকে কিন্তু বেশিরভাগ অনেক ঠাকুরই তোমাদেরকে আজকে আমি দেখিয়ে দিয়েছি। এই প্যান্ডেলটাও খুবই সুন্দর, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে। আর দেখো এই ঠাকুরটাও খুবই সুন্দর হয়েছে, পুরো ঠাকুরে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা, দারুণ সুন্দর লেগেছে। আর এই যে প্যান্ডেলটা তোমাদের দেখাচ্ছি এটা হচ্ছে বাদুড়িয়ার ডিকেএম এর প্যান্ডেল, মানে দিলীপ কুমার হাই স্কুলের প্যান্ডেল। তো এই প্যান্ডেলটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, অনেক বড়। তো আমরা যেহেতু অনেক রাত হয়ে গেছিলো তো অনেকটাই ফাঁকা ছিল, এখন প্রায় ভোরের দিকে। তো যাই হোক দেখো ঠাকুরটাও খুব সুন্দর। এবার আমরা এখান থেকে আস্তে আস্তে বাড়ির দিকে যাবো আর কি। আর এখানে খুব জোরে জোরে গান বাজছিলো, তাই জন্য তোমাদের সঙ্গে এখানে ভয়েস ওভার দিতে হলো, কারণ আর বাকিটা কিন্তু তোমাদের সঙ্গে বেশিরভাগটাই আমি ভয়েস ওভার ছাড়াই দিয়েছি, রিয়েলটাই দিয়েছি, কারণ সবসময় ভয়েস ওভার দিতে ভালো লাগে না। কিন্তু কী করব, তোমাদের সঙ্গে এই আসল গানগুলো শেয়ার করতে ইচ্ছা করে, কিন্তু কিছু করার নেই, দিতে পারি না। তো চলো,
নাও।
বৃষ্টি হচ্ছে বন্ধুরা, পুজো শেষ, বৃষ্টি শুরু। এখন কটা বাজে গো? কটা বাজে মিঠি?
দাঁড়াও, তিনটে পনেরো।
তিনটে পনেরো বাজে। এখন আমরা ভুট্টা খাচ্ছি।
গাড়িতে বসে
সবাই মিলে। এদের বাচ্চাদের খাওয়া শেষের পথে।
আর নাও খাও ভুট্টা খাও, খেয়ে নাও।
তোমার তোমার খাওয়া হয়ে গেছে অর্ক? হয়ে গেছে খাওয়া?
অর্ক আর খাবে না, অর্ক আমাকে আমাকে দিয়েছে।
তো এই যে আমরা খাচ্ছি এখন বুক।
সিজারটা খাবে, সিজারটা খাবে,
এখন আছি বাদুড়িয়া এল এম এস এর এখানে।
নাও।
এটা পড়তে হবে, এটা ভালো লাগছে।
ভালোই বৃষ্টি হচ্ছে।
সিজারও নেই তো, সিজার খাওয়াই গেছে, আমার হাতে অনেকগুলো আছে। ওইদিকে বাপ ডাকছে দেখো।
তো দেখো ঠাকুর দেখে আসা গেছে।
তো বন্ধুরা দেখো আমরা কিন্তু চলে এসেছি বাড়িতে, এখন ভোর চারটে বাজে।
হুম, বৃষ্টির জন্য লেট হয়ে গেল।
হ্যাঁ বৃষ্টিতে টোটোতে বসেছিলাম, তাও দেখো শাড়িটা ভিজে গেছে, আমারও ভিজে গেছে হালকা।
হ্যাঁ ভিজে গেছে,
ও হালকা ভিজলে কিছু হয় না, মায়ের আশীর্বাদ ওগুলো।
মা তোদের।
মা কালকে চলে যাবে, তাই কাঁদবে।